আকি হ্যাঁ আকি আমার অফিসের দেরি হয়ে যেতেছে ব্যাগটার ব্লেজারটা নিয়ে আসো হ্যাঁ সত্যি আচ্ছা ঠিক আছে তুই ফোনটা রাখ আমি দেখতেছি বুঝলাম না সারা দিন মোবাইলে কথা বললেই চলবো জানো আমার অফিসে দেরি হয়ে যেতেছে আমার অফিসের ব্যাগটা আমার ব্লেজারটা আরে তোমার জন্য একটা খুশির সংবাদ আছে খুশির সংবাদ কি খুশির সংবাদ তুমি এতদিন যে স্বপ্নটা দেখতেছিলে এটা আজকে পূরণ হইতে যাইতেছে আমি স্বপ্ন কোন স্বপ্ন শোনা জানো তোমার বড় ভাই স্টক করছে সত্যি হ্যাঁ তুমি তো চাইছিলা এতদিন তোমার বড় ভাই অফিসটা তুমি দখল করবা আজকে তুমি করতে পারবা আমি আজকে এক কোণে মুক্তি বাইরে অফিসে যাবো অফিসে অফিসটা দখল করব আজকে অফিসে যাব না ঠিক আছে তুমি থাকো এই শোনো দরমাতে আছে আমি গিয়ে দখল করব কোন কোচটা করতে যে পারবা এটা আমি ভালো করে জানি তুমি দাঁড়াও আমি ব্যাগ নিয়ে আসতেছি আমার বুদ্ধি ছাড়া তো আজ কিছু করতে পারলাম না

এই কোম্পানির মালিক আমি অফিস দেখাশোনা করব কই আমার দাদু কিছু বললো না তো দাদুর বলা লাগবো হ্যাঁ আমি বলছি এতে হয় নাই খামতাম করে না এটা অফিস স্টাফের সব চেয়ে আছে এই পিচ্চি ছেলে কথা কম বল ওঠো তোমার চাচু যেটা বলতো সেটাই হবে ওঠো চাচু আপনি এমন করতেছেন কেন এই দাদ একটা কথা কান দিয়া যায় না কতক্ষণ বাইরে তোমার চাচু বলতাছে ওঠো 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 না তুমি কি স্টাফদের দেখাইতেছো স্টাফরা কি করবে তোমার চাচু যেটা বলবো ওইটা হবে ওঠো বেরো শোন আজকে থেকে এই অফিস আমি চালাবো এই অফিসের মালিক আমি আমি এবং তোর চাচি তোরা কেউ অফিসের আশেপাশে আসবি না দাদি ইস বলছ আপনি একটু পড়া তো দাদি তো দাদি কি বলবো এই দাদি কি বলবো আমি যেটা বলবো সেটাই তোর দাদি হয়েছে আমার মা আমার মাকে আমি যেভাবে বলবো সেভাবেই হবে আর আমার অফিসের আশেপাশে যদি গুড়গুড় করস না ট্যাং টুম বাইয়ালামো যা বাইয়া এদিকে তাসাগুম ঠিক হইতাছে না একটু ভালো হইলো না কাজটা

স্যার আপনার ফাইল রেখে যাও ফাইল লিখে আপনি কে আর স্যার কোথায় কিসের স্যার আজকে থেকে এই অফিসের বস আমি চেয়ারম্যান আমি আমি যা বলবো সেটাই হবে আমি তার থেকে চিনি না চেনা লাগবে না যেটা বলছো ওইটাই আজকে থেকে এই অফিসের পুরো দায়িত্ব হচ্ছে ওনার উনি এই অফিসের বস বুঝতে পারছেন আপনার পা টেবিলের উপরে কেন পানামা তোমার এত বড় সাহস তুমি আমার পা টেবিল থেকে নামাই দিছো অসভ্য লোক একটা তুমি স্যারের গায়ে কেন দিলা হ্যাঁ ফালতু মহিলা দেখে নিব আপনাদেরকে বেরব কোথাকার তুমি এইখানে বসে আসছো সামান্য একটা স্টাফ আমার গায়ে হাত তুই লাগালো তুমি কিছু বলতে না হ্যাঁ তুমি নাকি আবার অফিস সামলাইবা আমার এই মেয়ের চাকরি নট তুমি না তুমি এখানে

একটা কথা তোর নিজের বড় ভাই হসপিটালে ভর্তি এই সময় তুই তার পাশে না দাঁড়ায় তার অফিসে তো দখল করতে আমি তো আমার ভাইয়ের উপকার করতে আসছি এই উপকার করতে কইছ আমি আমার ঠিকই তো বলছ ও ছোট মানুষ হয় কি সামলাতে পারবো কি এই বুঝে ব্যবসা হ্যাঁ তোমার সে ভালো বুঝে আম্মা কথায় কথায় গায়াত দিবা না আর এটা আমার অধিকার আমার ভাইয়ের মানি আমার আমার ভাইয়ের ব্যবসা মানি জমি আমার ব্যবসা মানি জ তুমি এখানে আসছো কেন বসা যাও তো তোর কাছে শিখো আমি কোন জায়গা যাব না না যাব আপনার ছেলে তো আমার ঠিকই বলছে

এই অফিস আমার আজকে থেকে আমি বসবো আম্মা তুমি এখান থেকে যাও আম্মা আমার শরীরে রক্ত কিন্তু টকপক টকপক করতেছে আম্মা আমি কখন কি কইরা হলাম অনলাইন আমি বলতে পারি না যাও তুমি এখান থেকে বেরো এই চাচু এটা দাদি সাবধান গায়ে টাচ করবা না শুনো তুই কি ভালোভাবে যাবি নাইনের ব্যবস্থা নিমু আমি হ্যাঁ আই ফোন দে দাদু পুলিশ লাগবো না আমি তাকে পুলিশ লাগবো কেন কার ধাক্কা দেবে এর করব চাচু তুমি কি বেরো ভালোভাবে না আমি ঘাটাকে দেবে এর করব তোর আমি দেখে নেব তোর আমি দেখে